আমার যেদিন মৃত্যু হবে সেদিনও দেখা যাবে সংসারের অনেক কাজ বাকি হয়ে গেছে, রয়ে গেছে বাকি। হয় চেয়ারের ফায়া ভাঙ্গা, জানালার ছিটকারি ভাঙ্গা, হ্যাঁ সোফাটার মধ্যে বার্নিশ করলে বালা ছিল, ফ্রিজের তলে দিয়া পানি পড়ে, নুন নাই, তেল নাই, সাবান নাই, এই না? তাহলে স্বার্থপর এই দুনিয়া শেষ করা যায় না, দুনিয়ার প্রয়োজন শেষ হয় না বন্ধু। এই বিদেশ প্রবাসী, আহা কি পরিমাণ মায়া লাগে, বারো ঘন্টা ডিউটি করে আবার আরো ছয় ঘন্টা আরেকখানে আরেক কোম্পানির স্যার কি করে, আঠারো ঘন্টা কেউ কেউ, আর থাকে ছয় ঘন্টা। এই ছয় ঘন্টার মধ্যে বিশ্রাম কখন? নিজের জামাগুলা নিজে ধোয়, নিজের রান্নাটা নিজে করে। প্রবাসীগুলো বিদেশে থাকে যে, আমি তো সৌদি আরবে অনেক দূর দূর ছেলেদের কাছে গেছি, ওরা তো আমগরে খুব মহব্বত করে। তাইলে এই নিজের রান্না নিজের, কত ছেলে যে বিশ্বাস করো ভাইয়া কি পরিমাণ কান্দে, আল্লাহর কসম এটা যদি আমি দেখাইতে পারতাম এখান থেকে। এটা বিদেশ অনেক কষ্ট, এই কথাটা কইলে তুমি বুঝতে না ভাইয়া, অনেক কষ্ট, এটা কইলেও তুমি বুঝতে না, এটা কইতে তো এক মিনিট লাগছে, আর অনেক কষ্ট। তো বাস্তবতা হলো তার চাইতে অনেক বেশি কষ্ট। এই প্রখর রোদ্রে, এই তীব্র রোদ্রে, বিশেষ করে বারো ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে বা একটা যুবক, তার একজন আপনজন কেউ নাই, আইসা নিজের এক গ্লাস পানিটাও নিজে নিতে হয়, তো মনটারে হাহাকার লাগে যে আর কেউ তো নাই আমার বিদেশ। অথচ আঠাশ বছর বিদেশ করতেছে। এক ছেলে দেখা হইলো লাস্টের দিকে, ওই আমার দেখে জড়ায় ধরে কানতেছে। আমি বললাম, বাবা তুমি আজ কতদিন হয়েছে আইসো? কয় হুজুর তিন বছর। এই শেষ আমার যে ছেলেটা খেজুর আইনা দিছে মদিনায়, ও ছেলেটা আপনার বলতেছে হুজুর আজ তিন বছর হয়েছে বাড়ির থেকে আসছি, একবারও যাই নাই। তো আমি যাইবা কখন? কয় হুজুর একটা আইডিয়া করছি যে যে ঋণগুলো করছি আরো তিন বছর যদি বিদেশ করি তাহলে ঋণগুলো শেষ হইবে, তো আশা আছে হুজুর এরপরে যাবো। এই কদ্দুর অল্প বয়সী ছেলে, হ্যাঁ ভাইয়া। এই জন্য সে যাইয়া হয়তো অনেক দুঃখের কথা বলে না বাড়িতে, যে মা কানবো, বাপে কানবে, বা বউ বাচ্চারা কানবো। এই জন্য অনেকে অনেক নিজের দুঃখের কথা বলে না, কষ্টের কথা নিজেই হজম করে পড়ে থাকে।
কিন্তু তীব্র কষ্ট কইরা বুকটা মাটিত লাইগা যায়, এরপরে দুইটা টাকা জমাইয়া এরপরে বাড়িতে টাকা পাঠায়, না খাইয়া না দেয়। এই কখনো একটা দোকান থেকে একটা বার্গার, কখনো একটা এক টুকরা মুরগি, এ একটা কিছু খাইয়া শুইয়া লায়। ক্লান্তিতে আর ভাল লাগে না যে কিটা রানবো, শরীর আর কুলাইতেছে না এতক্ষণ ডিউটি করে আইসা। আমি যেমন এই সারাদিন বয়ান করে রাত্রে তিনটা সাড়ে তিনটায় বাসায় যাই, ফজরের নামাজের পরে আমারে যদি কেউ একটা মানে এই টিস্যু বক্সটা যদি এনতিকে অনে নিয়ে যেতে কয়, আমার মাথা আসমান ভাঙ্গা যাবে, মানে আমার আর কিচ্ছু শরীরে কুলায় না তখন আর। কথার কথা, তাহলে আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম। তো ওই ছেলেটাও তো এরকম বারোটা ঘন্টা ডিউটি করে আইসা সে যখন তার রুমে আসে তার শরীরে আর এক বিন্দু এনার্জি থাকে না। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, স্বার্থপর বড় দুনিয়া, যে দুনিয়া কষ্টই করা যায় কিন্তু চাহিদা পূরণ হয় না, চাহিদা পূরণ। আমার একটা বয়ান আছে না এরকম যে দুনিয়া বড় স্বার্থপর, স্বার্থপর এই দুনিয়া। এই জন্য ভাইয়া শুধু দুনিয়া নিয়ে পড়ে থাইকো না, আখেরাতের ভাবনা ভাবো, আখেরাতের ভাবনা ভাবো, নিজের ভালো নিজের কল্যাণ দেখো। আমি অনুরোধ করলাম, আল্লাহ তাআলা এখানে বলছে বান্দা আমাকে মনে রাখো, ফাযকুরুল্লাহ কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। তোমাদের পরস্পর তোমাদের বাবা দাদা বংশধরকে যে পরিমাণ ডাকো সেই পরিমাণ কিংবা তার চাইতে বেশি পরিমাণে আমি আল্লাহকে ডাকো। আল্লাহ যেন বলে বান্দা সারাক্ষণ আমি চাই তুমি আমারে ডাকো, আমার নাম নিও, আমি খুশি থাকবো। যেন আল্লাহ বলতেছে বাথরুমে ঢুকতেছে, আল্লাহ যেন বলতেছে শোনো শোনো বাথরুমে যাচ্ছ? জি। বলছে ঠিক আছে আমার নাম নাও, বিসমিকা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাথরুম থেকে বের হইছে, আল্লাহ যেন বলতেছে বাথরুম থেকে বের হইছো, আমার নাম নাও, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফান। খাইতে বসছো বান্দা, আচ্ছা মাশাআল্লাহ খাও, তো আমার নাম নাও, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খানা শেষ করছো, মাশাআল্লাহ আমার নাম নাও, আমার ডাকো, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। ঘুমাইবা এখন? আচ্ছা ঘুমাও, কোনো অসুবিধা না, আমার নামটা নাও, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে উঠছো বান্দা, আচ্ছা আমার নাম নাও, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ যেন এইভাবে বলে যে বান্দা তুমি খাও কিংবা ঘুমাও, টয়লেট কিংবা বাথরুম, হাঁটা কিংবা বসা, হরদম আমি চাই আগে পিছে তুমি আমারে ডাকো। ফাযকুরুল্লাহ ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন বলে বান্দা যখন নামাজ শেষ হয়ে যায় জমিনে ছড়িয়ে পড়ো, আমি আল্লাহর দেওয়া রিজিক তালাশ করো, যার যার কর্মে লেগে যাও। তবে ওয়াযকুরুল্লাহ কাসীরা, বেশি বেশি আমি আল্লাহকে স্মরণ কইরো, লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ বললাম নিশ্চিত তাহলে তোমরা সফল হবে, জান্নাতি হবে, কামিয়াব হবে। যেখানেই থাকো বান্দা আমার নিয়ে থাইকো। আমি চাই বান্দা আমার বলুক আল্লাহ, আমি আল্লাহ বলবো বান্দা। যতবার ডাক দিবা তুমি আমি আল্লাহকে, ততবার ওয়াদা দিলাম বান্দা আমিও ডাকবো তোমাকে। ফাদকুরুনি আযকুরকুম, তুমি যদি আমারে ডাকো বান্দা আমিও তোমারে ডাকবো। সুবহানাল্লাহ। এজন্য বান্দা যখন বলে আল্লাহ, তো রব্বুল আলামিনও বলে বলো না বান্দা। জমিন থেকে বলে আল্লাহ, আর শাজিম থেকে আল্লাহ বলে বান্দা। বান্দা বারবার বলে আল্লাহ আল্লাহ, আল্লাহ বারবার বলে বলো না বান্দা কি চাচ্ছ, বলো বলো, কেন ডাকছো? আল্লাহ জানতে চায় বান্দা তোমার কি লাগবে। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা কে আছো মাফ চাইবা, আও না মাফ চাও আমি মাফ করে দেব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, রাত্রি গভীরে আল্লাহ বলে কে আছো রিজিক চাইবা, খাদ্য খাবার, বাজার ব্যবসা, আয় রোজগার চাও না বান্দা আমার কাছে আমি দিয়ে দেব। আলা মিন মুবতালা ফাউআফিহি, কে আছো রোগে সুখে দুঃখ বেদনায়, আমি আল্লাহর কাছে রোগ সুখ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ তোমারে শেফা সুস্থ করে দেব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আনিসুর রহমান আশরাফী হুজুর ওয়াজ যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এজন্য আল্লাহ চায় বান্দা আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো।
ধন্যবাদ।
এজন্য ইনশাআল্লাহ সিদ্ধান্ত নেই, আমরা আল্লাহকে ডাকবো ইনশাআল্লাহ। বলো না ছেলেরা, বলো ভাইয়া। হ, নামাজ পড়ো ভাই, নামাজ পড়ো, ভালো হবে, চেহারা সুন্দর। চেহারা অনেক কালো তোমাদের অনেকের, নামাজ না পড় খোদার কসম ফেয়ার এন্ড লাভলি না রে, ফেয়ার এন্ড লাভলির বালতি চুবাইলেও তোরে তুই সুন্দর হবে না।
সুন্দর হবে না দোস্ত? সুন্দর হবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমি জিন্দিগিতে বহু চিন্তা করে দেখছি, আমি বহুত ভাবছি, বিশ্বাস করেন, একটা মুসলমানের বাচ্চা মুসলমানের ঘরে জন্ম নিয়া মুসলমান পরিচয় দিয়া খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কোনদিন ফজরের নামাজ একদিনও পড়ল না, মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার কেমনে হইল? আমি এই কথাটা রীতিমতো আমার মন চায় যে ডক্টরেট করি, যেটা বুঝতে, যেটা পিএইচডি করা দরকার, যে কিভাবে সম্ভব মানুষের বাচ্চা কেমনে এত বড় হাইওয়ান হয়? আরে কোন কি ও মিয়া, এটা কিটা আসল? আমি কোনোভাবে কোনো ক্যালকুলেশন দিয়া এটা মিলাইতারি না। একটা বছর বেটা তুই নাফরমান, কোনোদিন ফজরের নামাজ পড়লি না, আরে তুই কি মানুষের বাচ্চা রে? এটা কিভাবে সম্ভব ভাইয়া? কয় কোন মার ঘরে জন্ম নিল? আহা, তার মা কোথায়, তার বাবা কোথায়? কিভাবে সম্ভব? ওই মা কেমনে মেনে নিল, ওই বাবা কেমনে মেনে নিল? ষোলো বছর আঠারো বছর আপন ঘরে মা বাবার ঘরে ঘুমায় সন্তান, কোনোদিন ফজরের নামাজ পড়ে না। মায়ের চোখেও এক ফোঁটা পানি নাই, বাবার চোখেও এক ফোঁটা পানি নেই। আহা, মা বাপ কেমনে মেনে নিল, সন্তানে বা কেমনে মেনে নিল, এভাবে কেমনে আল্লাহকে ভুলে গেল? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলে, বান্দা, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মনিব থেকে কে তোমাকে ধোকা দিল? কে দিল? এত বড় আসমান দিয়ে আমি আল্লাহ সাজাইলাম, এত বড় জমিন আমি আল্লাহ তোমার জন্য বিছিয়ে দিলাম, এত বড় কায়নাত আমি রব্বুল আলামিন বানাইলাম, বিনিময়ে আমি বুঝি একটা সেজদা পাইলাম না। কেমনে পারলা বান্দা? মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে, বান্দা, কে তোমারে ধোকা দিল বান্দা? এমন কোন বন্ধু পেলে, এমন কাকে পেয়ে গেলা বান্দা, যাকে পেয়ে তুমি আমার মতো মালিককে ছেড়ে দিলা? সাত আসমান দিয়ে সাত জমিন দিয়ে চব্বিশ ঘন্টা নিঃশ্বাস দিলাম, চোখ নাক কান দেহ অঙ্গ প্রত্যঙ্গ সচল রাখলাম, এত কিছুর বিনিময়ে আমি বুঝি তুমি বান্দার দিল মন পাইলাম না, তোমার বুঝি দিল গলাইতে পারলাম না। আহা, হায় হায়, এক মিনিট ভাইবেন, কোনো এক বেনামাজি কেউ যদি এখানে থাকো ভাই, এক মিনিট ভাইবেন, আজকেই ভাইবেন, ঘুমাইবার আগেই ভাইবেন। নবীজি জিজ্ঞেস করবে, উম্মত, আমি তেইশ বছর উম্মত, হাসরের ময়দানে নবী বলবে, আমলনামা দেখাইয়া বলবে, প্রত্যেককে সুপারিশের জন্য নবীজির কাছে চাইতে হলে আমলনামা জমা দিতে হবে। ওমা, সুপারিশের কোনো কাগজপত্র নাই, কথা কোনা, কোনো নিয়ম কানুন নাই নাকি? হ্যাঁ, কোনো ফাইল জমা দিতে হবে না। তো তো নবীজি তো দেখবে, নবীজির সামনে তো আপনাকে বলতে হবে, ইয়া রাসূল আলাইহি যে আনিসুর রহমান আশরাফী, এইটা আমার ফাইল, আপনি দেখেন, আমার জন্য একটু সুপারিশ করেন আল্লাহর কাছে। আল্লাহর নবী দেখবে তিরিশ বছর সুদের ব্যবসা, ষাট বছর বয়স, ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাইয়া গেছে, তিরিশ বছর ষাট বছর বয়স, কোনদিন গালি ছাড়া কথা বলে নাই। ছেলেটা বেনামাজি, মেয়েটা বেপর্দা, স্ত্রী বেপর্দা, মৃত্যু পর্যন্ত আমার উম্মতের ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি চলছে। তার ছেলে মেয়ে নাতি নাতনি বসে নাচ গান নাটক সিনেমা দেখে গেছে, কোনদিন গালি ছাড়া কথা বলে না, হালাল রোজগার বলতে কিছু নাই। ফজরের নামাজ হাজার পৃষ্ঠা উল্টাইয়াও ফজরের নামাজ বলতে কিছু নাই। আল্লাহর কসম, আমরা উর্দু কিতাবে পড়ছি, নবীজি চোখের পানি ফেলে দিবে, নবী কাঁদবে, আল্লাহর নবী কাঁদবে, বলবে, উম্মত, আমি সেই নবী যে তেইশ বছর তোদের জন্য কেঁদেছিলাম, আমি সেই নবী যে পেটে ক্ষুধার কষ্টে দুইটা পাথর বাঁধছিলাম, আমি সেই নবী তায়েফের রক্তে যে সমস্ত শরীর রক্তাক্ত করেছিলাম, উহুদের দান দান শহীদ করা রক্ত নিয়ে ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে, আমার এত রক্ত, আমার এত চোখের পানি, আমার এত ক্ষুধার কষ্টের বিনিময়ে উম্মত এই আমল নামা, তুমি আমার এত বড় বেইজ্জতি কেমনে করলা? আমি কেমনে আমার আল্লাহর সামনে এটা দেখাবো যে আয় মাওলা, এটা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা? বলে কোন বাপ যদি আট বছর ছেলেটাকে ইউনিভার্সিটিতে পড়ায়, তো গরিব বাপ তার ছেলেটাকে মনে করেন ভিটা মাটি বসত সব বেচ্চা, নিজে না খাইয়া ছেলেটার লাখ লাখ টাকা পড়ালেখার খরচ দিছে। আট বছর পরে, ছয় বছর পরে বাপ রেজাল্ট সার্টিফিকেট দেখতেছে যে ফেল, ওই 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 বাপ কি পরিমাণ কাঁদবে।
ওই বাপ কি পরিমাণ কাঁদবে? ওই বাপ বলবে না যে বাপ, আমি তোরে মানুষ করার জন্য, তোর পড়ালেখার খরচ দেওয়ার জন্য ভিটাটা বেচা ফেলছি, মাটিটা বিক্রি করে ফেলছি, আমি জীবনে কোনো সুখের নাগাল পাই নাই। এই বছরও ভাই, এই গত হজ্জেও এক জিদ্দা থাকে এক প্রবাসী ভাই, আমি তো হজ উমরার সফরে গেলে প্রবাসীদের রুমে রুমে যাই, কইতে হুজুর আমি আজ বত্রিশ বছর সৌদি আরব জিদ্দায় পড়ে আছি, কেউ আঠারো বছর, কেউ ষোলো বছর। জীবনের এই সুখের সময়টা যারা কাটাইছে বিদেশের জমিনে, যৌবনের পুরাটা টাইম শেষ করে দিছে বাপ। বিনিময়ে সেই বাপ যখন দেখে তার ছেলেটা ফেল, তখন সে বলবে, বাপ তুই আমার এটা কি দেখাইলি, তুই আমার এতগুলো টাকা, তুই আমার এত বড় বেইজ্জতি কেমনে করলি বাপ? এটা বলবে না? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলবে, খোদার কসম নবীজিও বলবে, আল্লাহর কসম নবীও বলবে যে উম্মত, তুমি আমার এত বড় বেইজ্জতি কেমনে করলা, আমার এতগুলো চোখের পানির এভাবে কেমনে ফিরায় দিল। এই জন্য একজনই, আমি আবারও বলছি, আমি সংখ্যায় বিশ্বাসী না, কয়জন শুনছে খোদার কসম আমার এটা কোনো ফিকির না, আমি এক ফিকিরে বিশ্বাসী
আসসালামু আলাইকুম প্রিয় দিনী বন্ধুরা, আনিসুর রহমান আশরাফী হুজুরের ওয়াজ ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যে একজনই বুঝেন, একজনই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের কলিজার মধ্যে এই ফিকির ছিল মৃত্যু পর্যন্ত যে আল্লাহ পাকের এক এক বান্দা কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে, এটাই ফিকির, এটাই আমাদের জিন্দেগি।
ধন্যবাদ।
কালকে জুমার নামাজের পরে ভাই নজরুল শুনো, কালকে জুমার নামাজের পরে আমার ঢাকার মসজিদে দুই ছেলে আসছে, ওরা লেপ তোষক বেচে, বুঝছো নি, লেপ তোষকের দোকানদার। এ আমার বয়ান শুনছে, ফজরের নামাজের ব্যাপারে আমার একটা বয়ান আছে, সন্দ্বীপের একটা ঘটনা, যে সন্দ্বীপ চট্টগ্রাম, ওখানে চারটা ছেলে কলেজের, ওরা একবার সিদ্ধান্ত নিছিল দুই হাজার তেইশ সালে যে তারা তাদের বন্ধুদেরকে ফজরের নামাজের জন্য উঠাবে, ফজর ক্যাম্পেইন। পরে এক বছর মেহনত করে তারা প্রায় চার হাজারের মতো পুরা উপজেলার এই কিশোর যুবক যারা তখন নিয়মিত ফজরের নামাজ পড়ে, ফজর ক্যাম্পেইন করে তার। তো এই ছেলে বলতেছে, ক হুজুর আমি আপনার এই ওয়াজটা শুই না, আমার এলাকায় আমি উদ্যোগ নিছি, আজকে মাসখানিক এ লেফট তুষুক বেশি না ফোলা, ক আমি উদ্যোগ নিয়ে আমরা দুই বন্ধু দুই তিনজনে মিলে এখন আলহামদুলিল্লাহ এই এক দেড় মাসের ভিতরে একশো ষাট জন লিস্টি করা দেখাইছে লিস্টি, আমরা পাঁচ প্রত্যেক দিন একশো ষাট জন ফজরের নামাজ জামাতে পড়ে। আমরা চেষ্টা করতেছি প্রতিদিন। তো তারা, আমার গাড়ি তো আছে কাগজটা, তারা এমন সুন্দর করে বিভিন্ন বাণী লিখে লিখে ছেলেদের কাছে দাওয়াত দেয়। তো দিয়া নিচে লিখছে, নিচে লেখছে তাগো একটা এই কাফেলাটার নাম কি? কাফেলার নাম হইল বেনামাজিকে খুঁজে বেড়াই, নামাজিকে বন্ধু বানাই। এরকম শুনছো জীবনে আর কথা, এমন সুন্দর কথা? এই ফোলার মাথার থেকে যে এমন সুন্দর বুদ্ধি আইবা আপনি বুঝছেন কোনো, ভাবছেন কোনোদিন? কি সুন্দর কথা না? আমিও তো জীবনে এমন সুন্দর কথা ভাবি নাই। বেনামাজিকে বন্ধু আরে খুঁজে বেড়াই, মানে তারা তালাশ করি আর কি, যে করে করে তারা ডাকি আমরা, আর নামাজিকে বন্ধু বানাই। হ্যাঁ, ফিকির ফিকির, চেষ্টা করলে সম্ভব। একটু একটু কাজ যদি সবাই করে যার যার জায়গা থেকে, যার পৃথিবীর, আমার কাছে কিতাব আছে, আমার গাড়িতেও আছে, পৃথিবীর চার ভাগের এক ভাগ হলো মুসলমান। সারা পৃথিবীর জনগোষ্ঠীর চার ভাগের কি এক ভাগ হলো কি মুসলমান, এক চতুর্থাংশ, চার ভাগের এক ভাগ। তাইলে যদি একজন মুসলমান, কথার কথা একটা হিসাব ওইখানে লিখছে আরবি কিতাব, যদি একজন মুসলমান সারা জীবনে সে যদি মাত্র চারজন মানুষের দায়িত্ব নেয় যে আমি চারজন মানুষকে কালেমার দাওয়াত দেব, চেষ্টা করব, তার পিছনে টার্গেট করে, তাহলে পৃথিবীর সমস্ত জনগোষ্ঠীর কাছে কালেমার দাওয়াত পৌঁছে যাবে, কালেমার দাওয়াত পৌঁছে যাবে। তাহলে তোমরা ছেলেরা বলো ভাই, মুসলমানের ঘরে জন্ম নিয়ে তোমাদের রাত্র দিন কিভাবে কাটে বলো, একটা ছেলে বলো, এই কি জীবন? নারী ছবি, মোবাইল আর মন মতো চলা। কে তোমার বাবা, কে তোমার মা, কে তোমার আল্লাহ, কে তোমার নবী, কে তোমার রসুল, কে তোমার কিতাব, কিচ্ছু চেনো না। মুসলমানের সন্তান চারটা সূরা শুদ্ধ পড়তে পারে না। মুসলমানের সন্তান অজু নামাজের ফরজটুকু আদায় করতে জানে না। শুক্রবারে আসে আর কি, আমরা বুঝি না, মসজিদে ঢোকে বাইর হয়, তামসা আর কি এর নামাজ, পারলে না পড়তো নামাজ।
পারলে না মানুষে খারাপ করবো, মন্দ সন্দ বলবে যে তে এমন অজাত, কদুর শুক্রবারও আইয়ে না মসজিদ, এই শরমে আসে যায়। আরে ও দেখছে তো, মানুষে দেখছে নাই তো। ইমাম সাহেব সালামটা ফিরাইয়া সারে না দুই রাকাত ফরজের জুমার দিন। ওমা তারে এমন শয়তানে কামড়া, একটা কামড়ের লগে হেতে বাইরে যায়, একটা কামড় মানে তার গুড়া কিরমি তার ফেটে এভাবে কামড় দিছে, সাথে সাথে দৌড় দিয়ে বাইরে গেছে, গুড়া কিরমি কামড়ায়। কারণ সে তো আসছে মূলত হাজিরা দিতে। ওই নামাজের জুমার আগের চারি রাকাত সুন্নত, জুমার নামাজের পরে চারি রাকাত সুন্নত, এত কিছু দিয়ে হেড টাইম আছে, এটা আইসে হাজিরা দিতে। মানুষে দেখছে তো, সারছে তো, জানে মানুষে দেখছে আপনি যে আইয়েন মসজিদ নাই তো। চার রাকাত সুন্নত জুমার নামাজের পরে, এটা ইমাম সাহেবের বাপের সম্পত্তি। কথা বলেন না কেন? এটা যদি সবার জন্য দরকার না হইতো তো ইমাম সাহেব পড়ে কেন? সামনের কাতারের মুসল্লিগুলো পড়ে কেন? বয়স্ক চাচারা পড়ে কেন? ওনারা বেকুব এই কারণে, ওনারা বোকা এই কারণে। তাহলে এই হাজিরা মার্কা নামাজ আখেরাতে কি মিলবে? আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে যে হে মুসলমান, যেই নামাজ তোমার মসজিদের থেকে একশো হাত সামনে চা দোকানের আড্ডা, টেলিভিশনের আড্ডা থেকে ফিরাইতে পারল না, সেই নামাজ তোমারে জাহান্নাম থেকে কেমনে ফিরাবে? বুঝাই তো যায় তুমি কি নামাজ পড়ছ, বুঝাই তো যায়, বুঝাই তো যায়। নামাজের মধ্যে যদি ওই যে আপনি লাল কালি দিয়ে যদি ভুল দাগ দেন, তো এরপরে আর সাদা লেখা পাইতেন না, পুরাটাই কি হয়ে যাবে? লাল হয়ে যাবে। আমার এক হুজুর বলছিল, আমি ছাত্রের খাতা কাটছি পরীক্ষার, সিদ্ধান্ত নিছিলাম যে লাল কালি দিয়ে দিয়ে ভুল দাগ দিছি, এক একটা ভুলে দুই নাম্বার করে কাটা। হুজুরে বলছিল আর কি, কয় এরকম ভাবে আমি খাতা কাটছি, কয়েকটা ছেলের খাতা কাইটা শেষে লাল কালি দিয়ে দিয়ে ভুলটি তো সব দাগ দিছি, পরে যখন গুনছি এবং হিসাব হইল কি যে প্রতি ভুলে কত নাম্বার কাটা, কয় পরে গুন্না দেখছি আমি তার থেকে আরো চব্বিশ নাম্বার পাই ছাত্রের থেকে, তার মানে বাষট্টিটা ভুল, তো পঞ্চাশ দুগুণে একশো তো গেছে গা, আরো বারোটা ভুলের কারণে আরো চব্বিশ নাম্বার হুজুরে পায় হেতে, হেতে অন্য বিষয়ের থেকে হাওলাত নিতে হবে।
মানে ভুলের পরিমাণটা বুঝাইছে আর কি, যে মূল একশো গিয়ে আরো কি চব্বিশ আরো রয়েছে ভুল, ওইটা হে থেকে দিব, তো পুঁজি নাই আর। তা আমাদের নামাজের যদি এমন হয়, আখেরাতে কি নেকি মিলবে বলেন? কি নেকি মিলবে? কথা তো ছিল আল্লাহ তাআলা কোরআনে বলছেন নামাজ গুনাহ থেকে ফিরায়, বলছে না? কথা বলেন না কেন? নামাজ গুনাহ থেকে ফিরায় কিনা আল্লাহ বলছে কিনা? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তাহলে এখন নামাজ যদি গুনাহ থেকে না ফিরায়, তাহলে বোঝা গেল আল্লাহর কথা, আল্লাহর কথা কোনটা? আপনার কথা সঠিক না আল্লাহর কথা সঠিক? তো তাইলে নিশ্চয় আমার নামাজে ত্রুটি, নিশ্চয় আমার সেজদাতে ত্রুটি। এই জন্য যারা নামাজ পড়ে না তারা তো পড়েই না, আর যারা পড়ে অথচ গুনাহ থেকে বাঁচে না, আপনি খবর নিলে যাচাই করলে দেখবেন তাদের নামাজের মধ্যে শত শত ভুল। এই কারণে ওই নামাজের ওই শক্তি আসে না যে শক্তিতে তাকে গুনাহ থেকে ফিরাবে। এই জন্য যারা আবার নামাজ পড়ে, আপনাদেরকে বললাম ওযু নামাজ ঠিক করেন। একজন আলেমের সাথে সম্পর্ক ছাড়া আখেরাতের জীবন সুন্দর হবে না। নিজে নিজে মাতবরি করলে হইতো না, ওলামায়ে কেরামের কাছে আসতেই হবে, আলেমে দ্বীনের কাছে আসতেই হবে, আল্লাহকে ভালোবাসতেই হবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেই হবে আখেরাত যদি চান। এই আমার শেষ কথা।
আসসালামু আলাইকুম প্রিয় দিদি ভাই, আনিসুর রহমান আশরাফী হুজুরের ওয়াজ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শুধুমাত্র দিন প্রচারের স্বার্থে ওয়াজটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।